নমস্কার। তার মানে একটা বিষয় পরিষ্কার হয়ে গেল, যদি আপনি তৃণমূল দল করেন আর তৃণমূল দলে থেকে যদি কোনো রকম অন্যায় দুর্নীতি হয়, তাহলে আপনাকে দুর্নীতি নিয়ে কিছু বলা যাবে না, মানে মোদ্দা কথা চোখ বন্ধ করে আপনাকে থাকতে হবে। কারণ এবার যে ঘটনাটি সামনে এলো তা হচ্ছে আরজিকরের ঘটনা নিয়ে রাজ্য এবং দেশে যখন তোলপাড় তৈরি হয়েছে, তখন এবার সেটা নিয়ে তৈরি হলো স্বল্প দৈর্ঘ্যের একটি ছবি, যার মুখ্য চরিত্রে অভিনয় করেছেন তৃণমূলের ছাত্র পরিষদের নেত্রী রাজন্যা হালদার। প্রযোজনা করেছেন রাজন্যার ঘনিষ্ঠ বন্ধু তথা টিএমসিপির নেতা প্রান্তিক চক্রবর্তী। এমন একটি স্পর্শকাতর বিষয় নিয়ে ছবি তৈরিকে অনুমোদন করল না তৃণমূল। একই সাথে সংগঠনে কারা কিভাবে যুক্ত তা খতিয়ে দেখে সংশ্লিষ্টদের বিরুদ্ধে ছাত্র সংগঠন টিএমসিপিকে ব্যবস্থা নিতে বলেছিল দল। সেই মতো শুক্রবার রাতেই তৃণমূলের ছাত্র পরিষদের পক্ষ থেকে বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দেওয়া হলো, প্রান্তিক এবং রাজন্যাকে সংগঠনের পদ থেকে সাসপেন্ড করা হয়েছে। প্রান্তিক ছিলেন তৃণমূলের ছাত্র পরিষদের রাজ্যের সহসভাপতি, রাজন্যা ছিলেন সংগঠনের যাদবপুর ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলার সহসভানেত্রী। দুজনের বিরুদ্ধেই পদক্ষেপ করল শাসক দল তৃণমূলের ছাত্র সংগঠন।